আমরা অনেক সময় বলি যে আমাদের সন্তানরা কোনো একটা কাজের প্রতি আগ্রহী হচ্ছে, কিন্তু পরক্ষণেই সেই আগ্রহটা সে হারিয়ে ফেলছে। তো তার এই আগ্রহ ধরে রাখার আসলে কি পদ্ধতি হতে পারে? আর ক্ষেত্রবিশেষ আমি যে ছোট ছোট বিষয় নিয়ে ভিডিও বানাই, যেমন মনে করেন এই ক্যালিগ্রাফি নিয়ে একটা ভিডিও আপনারা দেখেছেন, এটা নিয়ে করা হয়নি বা কি করার ইচ্ছা আছে। তো এই যে ছোট ছোট কাজগুলো আমাদের শিশুরা, আমাদের বাচ্চারা, সেটা আমার ছাত্র হোক বা সন্তান হোক বা কাছের মানুষ হোক, তারা যে ছোট ছোট কাজগুলো করছে, ক্লাস থ্রি ফোরের বাচ্চা একটা খুব সুন্দর ক্যালিগ্রাফি এঁকে নিয়ে আসছে, অথবা সে ভালো লিখতে পারে, তার হাতের লেখা ভালো, অথবা অন্য কোনো একটা সেক্টরে সে ভালো খেলতে পারে, ভালো আজান দিতে পারে, তিলাওয়াত করতে পারে, সুমধুর কণ্ঠে সঙ্গীত গাইতে পারে। তো এই যে সুন্দর বিষয়গুলো, এগুলো আসলে এটা তো তার বেসিক একটা পর্যায়। তাকে আসলে এই বিষয়ের প্রতি অনেক বেশি আগ্রহী করে তুলতে বা দীর্ঘ সময়ে সে এই তার যে ভালো লাগার একটা সেক্টর, সেই সেক্টরে ভালো করতে হলে আমি যেটা মনে করি তাকে উৎসাহ দেওয়া প্রয়োজন। আর উৎসাহটা হলো, আমি তাকে একবার দুইবার বললাম যে হ্যাঁ ভালো হয়েছে, এটা একটা পদ্ধতি। বাকি দীর্ঘ সময়ে সে যেন বারবার আমি যে তাকে উৎসাহ দিয়েছি, আমি যে এটা ভালোভাবে নিয়েছি বা সমাজের মানুষ ভালোভাবে নিয়েছে, অন্যান্য গার্ডিয়ানরা বিষয়গুলো ভালোভাবে নিয়েছে, সেটা বারবার যেন সে দেখতে পারে, তার মানসিক ভাবে যেন সে একটা চাপ ফিল করে যে না সবাই তো ভালো বলছে, আমি আসলে এই বিষয়টাতে ভালো করব। তো এই যে ক্যালিগ্রাফি নিয়ে ভিডিওটা করেছি বা এটা নিয়ে করব, অথবা অন্যান্য অনেক সময় আমি বাচ্চাদের অনেক আজান আসলে আমার পেজের মাধ্যমে আমি প্রমোট করি, এবং আমাদের ফাহিম আল আদনান ভাইকে আপনারা চিনেন, যার আসলে কাজ, সুন্দর কাজটাকে আমি তুলে ধরেছি। তো এই ছোট ছোট বিষয়গুলো হয় কি, ছোট ছোট বাচ্চাদের বা যারা প্রাথমিকভাবে এই কাজগুলো শুরু করে তাদের মাথা এক ধরনের ট্রিগার চাপে, আমি বলি যে সেটা হলো তার মাথার মধ্যে এই মেসেজটা যায় যে আমার এই কাজটা তো ভালো হয়েছে, এটা তো সবাই ভালো বলছে, অনেকে লাইক ফলো করেছে, কমেন্ট করেছে। আমি বলছি না যে এটা কন্টিনিউয়াসলি করতে হবে, কিন্তু ওদের কাজের আসলে স্বীকৃতি দেওয়া দরকার। স্বাভাবিকভাবেই আমরা মানুষ, আমরা কাজের স্বীকৃতি পেলে সেই কাজটা বেশি করতে পছন্দ করি। তো এই যে ছোট ছোট ভিডিওগুলো, অনেকে মনে করেন যে এটা কোনো ভিডিওর বিষয় হলো, হ্যাঁ আপনার দৃষ্টিতে এটা ভিডিওর খুব একটা বিষয় না, কিন্তু যাকে নিয়ে ভিডিওটা করছি, যার একটা ভালো কাজ তুলে ধরছি, যার সুন্দর কণ্ঠটাকে আমি আসলে সুন্দরভাবে উপস্থাপন করছি অনলাইনে, সে কিন্তু এই ভিডিওটা কম করে হলেও শতবার দেখবে, তারও বেশি বার দেখবে, তার আত্মীয়দেরকে দেখাবে, এবং সে ওই কাজটা করতে অনেক বেশি আগ্রহী হয়ে যাবে। যে ছেলেটা এই কাজটা করেছে, সে যদি দেখে যে তার এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও করেছি, সে কিন্তু এরকম কাজ আরও হাজারটা করবে। কারণ দেখেন সত্যি কাজটা অসম্ভব সুন্দর, এবং সেটাকে শুধু একবার thanks বলে শেষ করে দেওয়ার চেয়ে এটা তার চোখের সামনে থাকে এমনভাবে উপস্থাপন করা দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যে জন্যে আমাদের ছোট বাচ্চাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরবো, ওকে বোঝাতে চেষ্টা করব যে তোমার এই কাজটা ভালো হয়েছে, তুমি আরও করো। তাহলে আশা করি আমাদের সন্তানরা কোনো কাজ যেটার প্রতি সে আসলে আগ্রহ ফিল করে বা যেটার প্রতি তার টান আছে, সেই কাজ করতে গিয়ে কখনো আবার পিছপা হবে না, বা সেই জায়গাতে তার আসলে চূড়ান্ত পর্যায়ে যাওয়ার যে পথটা সেটা অনেক বেশি মসৃণ হবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে শিক্ষার পাশাপাশি আরও নানা ধরনের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি আছে সেগুলোতে অনেক বেশি সক্ষম, অনেক বেশি পারদর্শী করে তুলুক এবং তাদের জীবনটা অনেক সুন্দর হোক। আধুনিক সময়ের নানা ফেতনা ফাসাদ থেকে বের হয়ে শুদ্ধ সংস্কৃতির যে পরি চর্চা, সেটার সাথে আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।